সোশ্যাল মিডিয়ার দৌলতে এখন প্রিয় নায়ক নায়িকার অনেক কাছে পৌঁছে যেতে পারেন ফ্যানরা। কখনো টুইট করে তো কখনো আবার লাইভের মাধ্যমে নেটিজেনদের নানা প্রশ্নের উত্তর দিয়ে থাকেন অভিনেতা অভিনেত্রীরা। এবার একেবারে অন্য একটি স্টাইলে এক ফ্যানের মন জয় করলেন আনুষ্কা শর্মা। সেলিব্রিটি তকমা গায়ে লাগিয়েও যে এতটা মাটির মানুষ হওয়া সম্ভব তা আনুষ্কাকে না দেখলে হয়তো অজানাই থেকে যেত। তা কি করলেন এই বলি ডিভা? আপাতত নিজের আসন্ন ছবি ফিল্লুরের প্রচারণায় দারুণ ব্যস্ত আনুষ্কা শর্মা। তারই মাঝে এক সাংবাদিক বৈঠকে এক সাংবাদিককে দারুণ সারপ্রাইজ দিলেন তিনি। আনুষ্কা ও তার সহ অভিনেতা দিলজিতের ইন্টারভিউ চলছিল। সামনে বিভিন্ন চ্যানেলের বুমের সঙ্গে তাদের কথা রেকর্ড করার জন্য রাখা ছিল মোবাইল ফোনও। ঠিক তখনই টেবিলের উপর রাখা একটি সাংবাদিকের মোবাইল ফোন বেজে ওঠে। আনুষ্কা দেখে বলেন, কার ফোন বাজছে? কারো মা ফোন করেছেন। এক মহিলা সাংবাদিক জানান মোবাইলটি তার এবং ফোনটি যেন আনুষ্কা কেটে দেন, কিন্তু আনুষ্কা তেমনটা করলেন না। ফোনটি রিসিভ করে সাংবাদিকের মায়ের সঙ্গে কথা বলতে শুরু করেন তিনি। ফোনের উপারের মহিলাকে আন্টি সম্বোধন করে আনুষ্কা বলেন, আন্টি, আপনার মেয়ে এখন আমার ইন্টারভিউ নিচ্ছে, আমি আনুষ্কা শর্মা কথা বলছি। ইন্টারভিউ শেষ হলে মেয়ে আপনাকে ফোন করে নেবে। বিপাড়ার অভিনেত্রীর এমন বিন্দাস মেজাজেই ফিদা হয়ে যান বৈঠকের উপস্থিত সাংবাদিকরা। আনুষ্কার এই অভিনব কীর্তি যে ফিল্লুরের প্রচারণাকে আরও আকর্ষণীয় করে তুলল তা বলাই বাহুল্য। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক।